আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দুর্গাপূজা উপলক্ষ্যে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। ঈশ্বরগঞ্জে জামিয়াতুল মোদারসিনের মতবিনিময় সভা। বাস দুর্ঘটনায় বিএসএফের ৩ সদস্য নিহত। অভিনয় শিল্পী সংঘের প্রধানের দায়িত্বে তারেক আনাম। ইমার্জিং এশিয়া কাপের সূচি প্রকাশ করল এসিসি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের একমাত্র অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামিয়াতুল মোদারসিনের ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও মাদ্রাসা শিক্ষার মান উন্নয়ন শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে ঈশ্বরগঞ্জ ডিএস কামিল মাদ্রাসা হলে এ দোয়া ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামিয়াতুল মোদারসিন ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক ও ঈশ্বরগঞ্জ ডিএস কামিল সহকারী অধ্যাপক মাওলানা আব্দুর রউফ আকন্দ নোমানীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও বিএনপির সাবেক এমপি শাহ নুরুল কবির শাহীন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের বুদগাম জেলায় এক বাস দুর্ঘটনায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ৩ সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৬ জন। পুলিশের বরাতে এই খবর জানিয়েছে এনডিটিভি। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। সব সদস্যের সম্মতিতে অভিনয় শিল্পী সংঘের অন্তর্বর্তীকালীন প্রধান হয়ে দায়িত্ব পালন করলেন দেশবরেণ্য অভিনেতা তারিক আনাম খান। অভিনয় শিল্পী সংঘের সব সদস্যের সিদ্ধান্তে এ দায়িত্ব পালন করেন তিনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
ইমার্জিং এশিয়া কাপের গত আসর বসেছিল শ্রীলঙ্কায়। সেখানে ভারতের এ দলকে বড় ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান এ দল। তবে এবারের আসর বসতে যাচ্ছে ওমানে। 18 অক্টোবর বাংলাদেশ ও হংকংয়ের ম্যাচ দিয়ে পর্দা উঠবে 2024 ইমার্জিং এশিয়া কাপের। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।